আসসালামু আলাইকুম। সম্মানিত জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস চট্টগ্রাম উত্তর দক্ষিণের যে সকল নেতৃত্ব আছেন প্রত্যেকে আমার সালাম নেবেন। আগামী ১৬ই ডিসেম্বর উপলক্ষে চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসাবে আপনাদের কাছে অনুরোধ করব, আগামী ১১ই ডিসেম্বর বিকাল ৩টায় আমাদের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ে একটা জরুরি সভার আয়োজন করেছি। বিশেষ করে চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক সদস্য সচিব, উপজেলার আহ্বায়ক সদস্য সচিব, পৌরসভার আহ্বায়ক সদস্য সচিব গণ যথাসময়ে আপনারা উপস্থিত হবেন। তার সাথে সাথে অনুরোধ করব চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি, সেক্রেটারি এবং উপজেলার সভাপতি, সেক্রেটারি সহ সদস্যবৃন্দ যারা আছেন প্রত্যেকে আগামী ১১ই ডিসেম্বর বিকাল ৩টায় বায়েজিদ বোস্তামী মাজার গেটের পাশে মান্নান সুপার মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন। আমরা আগামী ১৬ই ডিসেম্বরের প্রোগ্রাম নিয়ে কিছু আলোচনা করব, কিভাবে আমরা প্রোগ্রাম করব মহানগর উত্তর দক্ষিণ সমন্বয় মিলে সে বিষয় নিয়ে আলোচনা করব। যদি বলেন যে আপনারা আপনাদের এলাকায় আপনারা করবেন বা জেলাভিত্তিক করবেন, তাও আমরা একটা চিন্তাধারা করব। আমরা আরেকটা জিনিস আপনাদেরকে অবগত করতেছি, জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস ৩২ বছরের সংগঠন। এই সংগঠন করে না যে এমন কোনো নেতা নেত্রী কম আছে। এই সংগঠনকে কোনো প্রকারে খাটো করে দেখা যাবে না। যারা খাটো করে দেখতেছেন তাদের কাছে অনুরোধ করব, যারা পদ পদবি নিয়ে আসছেন জেলায়, উপজেলায়, পৌরসভায়, প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, যদি আপনার দায়িত্ব পালন করতে ব্যর্থ হন আপনি স্বেচ্ছা সরে যাবেন। আর যদি দায়িত্ব পালন করতে পারেন অবশ্যই অবশ্যই আগামী ১১ ডিসেম্বর বিকাল ৩টায় আমরা জরুরি সভা ডেকেছি। আশা করি আমার কথা যারা রাখবেন, ভবিষ্যতে চেষ্টা করব তাদের জন্য আরও কিছু সুখবর আপনাদেরকে আমি দেব। আসলে আমি এগুলি ভিডিওতে বলতেছি না। ইনশাল্লাহ জিয়া সাংস্কৃতিক সংগঠন এগিয়ে যাবে। জিয়া সাংস্কৃতিক সংগঠনের পক্ষে হাজার হাজার ভাই বন্ধুরা কাজ করার জন্য ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছে, যোগাযোগ করতেছে। অতএব আপনারা দায়িত্ব পালন যদি করতে না পারেন আগে আগে জানাই দিবেন। আর যেই কমিটিগুলো দেওয়া হয়েছে উপজেলা, পৌরসভায়, জেলা ভিত্তিক, ওখানে ৯০ দিনের আমরা একটা মেয়াদ দিছিলাম, মেয়াদ পূর্ণ হয়ে গেলে আমরা ওই কমিটিগুলো ভেঙে দিব। হ্যাঁ, তার আগে আপনারা আসেন, যোগাযোগ করেন, আমরা একটা প্রোগ্রাম করব। এবং আমাদের কেন্দ্রে একটা প্রোগ্রাম আছে ১৬ ডিসেম্বর উপলক্ষে, সেই ডেটও আপনাদেরকে জানাই দিব। দয়া করে আমার কথা অবহেলা কেউ করবেন না, অবশ্যই আপনারা আসবেন। বিশেষ করে সদস্যগণের আসতে না পারলে যারা মূল মূল পোস্টে আছেন আপনারা আসার চেষ্টা করবেন। আমরা একটা জরুরি সভা ডেকেছি, তো সবাই আমার কথাটা রাখার চেষ্টা করবেন। আমি আবারও বলতেছি, জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস এটা ৩২ বছরের একটি সংগঠন। এই সংগঠন নিয়ে খেলা করার কোনো সুযোগ নাই। আর যদি আপনারা অমান্য করেন তাহলে সংগঠনের গঠনতন্ত্র মোতাবেক প্রত্যেকের জন্য ব্যবস্থা নেওয়া হবে। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।